ডায়রিয়া, কলেরা, টাইফয়েড, এই যে যে রোগগুলোর নাম আমি বললাম, এগুলো প্রত্যেকটা হলো পানিবাহিত রোগ। আর এই রোগগুলোর কারণেই আমরা প্রতিনিয়ত কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছি। আর এই অসুস্থতার একটাই কারণ, সেটা হচ্ছে এই ধরনের ময়লা পানি খাওয়ার কারণে কিন্তু আমরা অসুস্থ হচ্ছি। তো এই পানিটাকে যদি আপনি সাধারণভাবে খান, এই রোগ জীবাণুগুলো কিন্তু আপনাকে আক্রান্ত করবে। কিন্তু এই পানিটা যখন এমন একটা ফিল্টারের মধ্যে আপনি দিবেন, তখন কিন্তু আপনি এই রকম একটা হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানি পাবেন, যার মাধ্যমে আপনি সুস্থ থাকবেন, আপনার পরিবারকেও সুস্থ রাখবেন। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম হিরন ব্র্যান্ড, ইউএস এর একটা ব্র্যান্ড কিন্তু হচ্ছে হিরন। এই হিরন ব্র্যান্ডের দুইটা পানির ফিল্টার, যেটা হচ্ছে আরও টেকনোলজির সাথে সেডিমেন্ট করা আছে, যার কারণে হান্ড্রেড পার্সেন্ট পানিটা কিন্তু বিশুদ্ধ হবে। আমি আপনাদেরকে এখন দেখাবো এই ফিল্টারটা কিভাবে কাজ করে। দেখেন, এইখানে কিন্তু ফিল্টারে রয়েছে পাঁচটা স্তর। এই পাঁচটা স্তরের মাধ্যমে এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা লেয়ারের মাধ্যমে কিন্তু পানিটাকে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা লাইন কিন্তু আছে, একটা লাইনের মাধ্যমে পানিটা ঢুকবে, একটা দিয়ে ময়লা পানি বের হবে এবং এইখান থেকে একটা লাইনের মাধ্যমে বিশুদ্ধ পানি পানির টাঙ্কিতে চলে যাবে। ঠিক আছে, প্রথমে পানিটা চলে যাবে হচ্ছে একটা সেডিমেন্ট ফিল্টারের মধ্যে, এখানে গিয়ে পানিটা ময়লা কাদাটা দূর করবে। এখান থেকে পানিটা চলে আসবে এই পাশে দেখতেছেন আরও একটা ফিল্টার, কার্বন ফিল্টারে। এখানে পানিটা ধূলিকণা, ভারী ময়লা, জীবাণুগুলা মেরে ফেলবে। এখান থেকে পানিটা আবার পুনরায় চলে আসবে আরও ফিল্টারের মধ্যে, এখানে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে, করে পানিটাকে আবার সেডিমেন্টের মধ্যে পাঠাবে। এখান থেকে পানিটা চলে আসবে টেস্ট অ্যান্ড অর্ডারের মধ্যে। এই কার্টিজটার মধ্যে পানির খনিজ লবণ, পানির বিভিন্ন ধরনের মিনারেল, এগুলো যুক্ত করে পানিটাকে টাঙ্কির মধ্যে খাবার উপযোগী করে পাঠাবে। এবং এই কাজগুলা, এই প্রসেসগুলা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে করবে। আর এই ফিল্টারটার আমরা দিচ্ছি এক বছরের মেমব্রেনের গ্যারান্টি এবং পাঁচ বছরের পাবেন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর এটার কিন্তু দশ লিটার ক্যাপাসিটির একটা পানির টাঙ্কি রয়েছে, যেটা বিদ্যুৎ চলে গেলে আপনাকে ব্যাকআপ হিসেবে দিবে। আর হান্ড্রেড পার্সেন্ট আরও টেকনোলজি হওয়ার কারণে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানি পাবেন। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, ধামাকা ডিসকাউন্টে মাত্র দশ হাজার নয়শো টাকায় এই ফিল্টারটা নিতে পারবেন। যারা এই মডেলটা নেবেন, রেগুলার প্রাইস হচ্ছে এটার আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। আমাদের ধামাকা ডিসকাউন্ট চলতেছে, ধামাকা ডিসকাউন্টে পাবেন অনলি অনলি বারো হাজার নয়শো টাকা। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপে।